আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মিয়ানমারে দীর্ঘকালীন সময়ে এক গৃহযুদ্ধ চলছে। সেখানকার সামরিক সরকার ও বিরোধী দলীয় বিদ্রোহী গ্রুপ যারা সশস্ত্র আন্দোলনে লিপ্ত আছে তাদের সঙ্গে যে লড়াই, সে লড়াই এখনও চলছে। বিশ্বের নানান দেশে বঞ্চিত ছাত্র জনতা যে সাহসিকতার সাথে স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে রাস্তায় নেমে আসছে, তাতে করে শঙ্কিত হয়ে পড়ছে মিয়ানমার সামরিক সরকার। বিশেষ করে যুদ্ধ কৌশলে বিপ্লবী প্রতি বিপ্লবীদের প্রতি এমনিতেই লড়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ এই সামরিক সরকার। তবে প্রতিবেশী দেশগুলির নানান স্বার্থ সংশ্লিষ্টতার কারণে বিদ্রোহী ও বিরোধী দলীয় গ্রুপগুলি একা একা লড়ে যাচ্ছে। বিশেষ করে ভারত, চীন, থাইল্যান্ড সকল দেশেরই স্বার্থ রয়েছে, প্রত্যক্ষ ও পরোক্ষ বাণিজ্যিক সামুদ্রিক স্বার্থ। সম্প্রতি রাখাইন রাজ্যের কিউকতা ও টাউনশিপের তাবিন গ্রামে একটি বেসরকারি স্কুলের ছাত্রাবাসে বিমান হামলায় ২২ জন নিহত হয়েছে। গত ১০ বছর ধরে অত্র অঞ্চলে আরাকান আর্মির দখলে রয়েছে, যা গত শুক্রবার রাত ১টায় সংঘটিত বিমান হামলায় প্রায় ৫০০ পাউন্ডের দুটি বোমা পিন্নিয়াখিন উচ্চ বিদ্যালয়ে আঘাত হানে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে যে বোমা হামলার সময় সেখানে কোনো মিয়ানমার সামরিক বাহিনীর সঙ্গে স্থল সংঘর্ষের খবর পাওয়া যায়নি। ইয়াঙ্গুন থেকে সমুদ্রবন্দর সিত্তে রোডে অবস্থিত, সেখানে বেশ কটি স্কুল ও ছাত্রাবাস রয়েছে। সামরিক কর্মকর্তাদের ধারণা, এসব স্কুলে রয়েছে আরাকান আর্মির রিক্রুট সেন্টার ও প্রশিক্ষণ কেন্দ্র। এর আগে ২৫শে আগস্ট ইসমাইকের দাইকিং পাড়া এবং বিমান থেকে সেখানে বোমা হামলায় ৩ শিশু ও ৩ কিশোর সহ ১৪ জন নিহত হয়েছিল এবং আহত হয়েছিল প্রায় ১৮ জন। আরাকান আর্মি জানায়, ২০২৫ সালের জানুয়ারি মাস থেকে বর্তমান পর্যন্ত রাজ্যের ইসমাইল উক, বামরি, রাথেডং এবং কিয়াকিউতে বিমান হামলায় সামরিক সরকার ১০৬ জনকে হত্যা করেছে। ২০২৩ সালের নভেম্বর থেকে রাখাইন রাজ্যের ১৭টি টাউনশিপের মধ্যে ১৪টি আরাকান আর্মির দখলে রয়েছে। এছাড়াও মিয়ানমার সরকার আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে যেটি আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, সেটির লক্ষ্যে বেশ কঠোর মনোভাব পোষণ করছে। সম্প্রতি সান স্টেটের এক ব্লগারকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছে। বিশেষ করে জাতীয় নির্বাচন উপলক্ষে সামরিক সরকার যে কঠোরতা অবতীর্ণ হচ্ছে, এটি তার প্রমাণ। ব্লগারদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে নির্বাচন বিরোধী পোস্ট দেওয়া এবং সামরিক সরকারকে ক্ষমতা ধরে রাখার কৌশল ও নানানভাবে উপহাস করায় সান স্টেটের ওই ব্লগারকে ৭ বছরের সাজা দিয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।